ইরান বর্তমানে সামরিক শক্তিতে দ্রুত এগিয়ে যাচ্ছে। তারা নিজস্ব প্রযুক্তিতে আধুনিক যুদ্ধবিমান প্রকল্প হাতে নিয়েছে এবং একই সঙ্গে বিভিন্ন BallisticMissile কর্মসূচি চালু করেছে। এসব উন্নয়নের মাধ্যমে ইরান বৈশ্বিক শক্তির তালিকায় নিজেদের অবস্থান আরও সুদৃঢ় করছে। বিশেষজ্ঞদের মতে, ভবিষ্যতে ইরান সামরিক শক্তির দিক থেকে বিশ্বের শীর্ষ পর্যায়ে উঠে আসতে পারে। আজকের ভিডিওতে আমি রোমান শেয়ার করতে চলেছি চীনের সাথে ইরানের সামরিক প্রস্তাবিত বিশাল প্রকল্প নিয়ে। মধ্যপ্রাচ্যের বুকে বহু শতাব্দী ধরে যুদ্ধ, প্রতিরোধ আর নতুন জোট গঠনের ইতিহাস রচিত হয়েছে। আধুনিক পৃথিবীতে যেখানে প্রতিটি দেশ নিজের অস্তিত্ব রক্ষার জন্য উন্নত অস্ত্রশস্ত্র তৈরি করছে, সেখানে ইরান ও চীন দুই দেশ নিজেদের জন্য তৈরি করল এক বিশেষ অধ্যায়। একদিকে ইরান, যে দেশ দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে বৈজ্ঞানিক উন্নয়নে বাধার সম্মুখীন হয়েছে, অন্যদিকে চীন, যে দেশ ইতিমধ্যেই বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক শক্তি হিসেবে পরিচিত। এই দুই দেশ একদিন সিদ্ধান্ত নিল তারা একসাথে কাজ করবে এবং সেই যৌথ প্রযোজনার নাম হবে নতুন প্রজন্মের ব্যালিস্টিক ও HypersonicMissile প্রকল্প। রাজনৈতিক প্রেক্ষাপট। একুশ শতকের দ্বিতীয় দশকে বিশ্ব রাজনীতির উত্তাল স্রোতে ইরান নিজেকে বারবার বিচ্ছিন্ন অবস্থায় দেখতে পেল। আমেরিকা ও ইউরোপের চাপ, নিষেধাজ্ঞা আর পাশের কিছু দেশের বৈরিতা ইরানকে বাধ্য করল নতুন পথ খুঁজতে। সেই সময়ে চীনে গিয়ে এলো। চীনের লক্ষ্য ছিল পরিষ্কার। একদিকে তারা তাদের উন্নত প্রযুক্তি ছড়িয়ে দিতে চায়, অন্যদিকে মধ্যপ্রাচ্যে একটি শক্তিশালী কৌশলগত মিত্র দরকার তাদের। ইরানও চাইল সেই হাত ধরতে। ফলে বেইজিং ও তেহরানের মধ্যে শুরু হলো গোপন বৈঠক। গোপন বৈঠক ও চুক্তি। বেইজিং শহরের এক অন্ধকার রাত, প্রাচীন স্থাপত্যের নিচে গোপন বাংকারে বসেছিলেন দুই দেশের উচ্চপদস্থ জেনারেল ও বিজ্ঞানীরা। আলো ঝলমলে স্ক্রিনে ভেসে উঠল চীনের আধুনিকতম মিসাইলের নকশা, ডিএফ একচল্লিশ, ডিএফ সতেরো আর সমুদ্রভিত্তিক ওয়াইজে একুশ। চীনা জেনারেল বললেন, আমরা প্রযুক্তি দেব, আমরা নকশা দেব, কিন্তু উৎপাদন হবে তোমাদের দেশে, ইরানের মরুভূমির ভেতরে। সেখানেই গড়ে উঠবে এই প্রকল্প। ইরানি জেনারেল হাসলেন, তাহলে আমাদের হাতেই তৈরি হবে ইতিহাস। চীনা প্রযুক্তি আর ইরানি দৃঢ়তা একসাথে কাজ করলে বিশ্ব আমাদের থামাতে পারবে না। একটি গোপন চুক্তি স্বাক্ষরিত হল। সেই দিন থেকে চীন ও ইরান শুধু বন্ধু নয়, তারা হয়ে উঠল সামরিক অংশীদার। ইরানের মরুভূমির কারখানা। ইরানের মরুভূমির অন্তরে নির্মিত হল বিশাল এক গবেষণা কেন্দ্র। বাইরে থেকে দেখলে একটি নিচুক একটি শিল্প কারখানাই মনে হতো, কিন্তু ভিতরে লুকিয়েছিল সর্বাধুনিক প্রযুক্তি। চীনা প্রকৌশলীরা এসে বসল সেখানে। তারা নিয়ে এলো মেশিন, সেন্সর, কম্পিউটার সিস্টেম এবং রকেট মোটরের খুঁটিনাটি কৌশল। ইরানি প্রকৌশলীরা যোগ দিল তাদের সঙ্গে। রাতভর জ্বলতে থাকল ওয়ার্কশপের আলো, স্টিল গলানোর শব্দ, রকেট মোটরের বিস্ফোরণ পরীক্ষা আর ল্যাবরেটরিতে তরুণ ইরানি বিজ্ঞানীদের উত্তেজনা, সব মিলে কারখানাটি এক নতুন প্রাণ পেল। প্রতিটি ইঞ্জিনের মধ্যে মিশে থাকল চীনা নিখুঁত নকশা আর ইরানি পরিশ্রম।
চীনা বিজ্ঞানী বনাম ইরানি প্রকৌশলী। প্রথম দিকে দুই দেশের বিজ্ঞানীদের মধ্যে ভাষা আর কাজের ধরন নিয়ে কিছু দ্বন্দ্ব ছিল। চীনারা ছিল অত্যন্ত নিয়মমান্ত্রিক, প্রতিটি হিসাব নিখুঁতভাবে করার অভ্যেস তাদের। ইরানিরা ছিল সাহসী, ঝুঁকি নিতে অভ্যস্ত। একদিন এক পরীক্ষার সময় চীনা প্রকৌশলী লিশিয়াং বললেন, তোমাদের হিসাব যথেষ্ট নয়, আমরা এভাবে উৎক্ষেপণ করতে পারব না। ইরানি প্রকৌশলী রেজা উত্তর দিলেন, আমরা যুদ্ধক্ষেত্র থেকে শিখেছি, কখনো কখনো সাহসী আসল অস্ত্র। ধীরে ধীরে তারা একে অপরের কাছ থেকে শিখল। চীনারা ইরানিদের শৃঙ্খলা শেখালো, আর ইরানিরা চীনাদের শেখালো বাস্তব যুদ্ধের অভিজ্ঞতা। প্রথম মিসাইলের জন্ম। মাসের পর মাস পরিশ্রমের পর একদিন তৈরি হল প্রথম যৌথ প্রজন্মের মিসাইল। এর গায়ে লেখা ছিল শামস এক, যার অর্থ সূর্য। সেদিন মরুভূমির আকাশে ছিল ভোরের লাল আভা। উভয় দেশের জেনারেল, বিজ্ঞানী ও প্রকৌশলীরা জড়ো হল লঞ্চ সাইটে। চারপাশে নীরবতা, শুধু বাতাসের শব্দ। কাউন্টডাউন শুরু হল, থ্রি টু ওয়ান ফায়ার! মিসাইলটি গর্জন তুলে আকাশ চিরে ছুটে গেল। মুহূর্তেই আকাশে অগ্নিশিখা, তারপর দিগন্তে মিলিয়ে গেল সেই বজ্রগর্জন। কিছুক্ষণ পর কন্ট্রোল রুমে ভেসে উঠল লক্ষ্যভেদ সফল হওয়ার সংকেত। চোখে জল নিয়ে ইরানি বিজ্ঞানীরা একে অপরকে জড়িয়ে ধরল। চীনা প্রকৌশলীরাও হাত মেলাল। এ যেন কেবল প্রযুক্তি সাফল্য নয়, বরং দুই জাতির একসাথে এগিয়ে যাওয়ার প্রতীক। ইরানের হাতে আধুনিক অস্ত্র। এরপর থেকে ধারাবাহিকভাবে উৎপাদন হতে থাকল আরও অনেক মিসাইল। এগুলোর মধ্যে ছিল দীর্ঘপাল্লার ballistic missile, hypersonic glide vehicle আর সমুদ্র থেকে উৎক্ষেপণযোগ্য অ্যান্টিশিপ মিসাইল। ইরান সিদ্ধান্ত নিল, এই মিসাইলগুলোর ব্যবহার মূলত তাদের নিজের প্রতিরক্ষার জন্য। পারস্য উপসাগরের তীরে দাঁড়িয়ে ইরানি জেনারেলরা ঘোষণা দিলেন, এখন আমাদের আকাশ, আমাদের সাগর, আমাদের মরুভূমি, সব কিছু আমরা নিজেরাই রক্ষা করব। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বিশ্বশক্তিগুলো চমকে উঠল। পশ্চিমা সংবাদ মাধ্যমে শিরোনাম হল, ইরান এখন বিশ্বের অন্যতম আধুনিক মিসাইল শক্তি। কেউ বলল এটি বিশ্বশান্তির জন্য হুমকি, আবার কেউ বলল এটি দুই দেশের আত্মরক্ষার অধিকার। আমেরিকা উদ্বিগ্ন হল, ইউরোপ নতুন নিষেধাজ্ঞার কথা ভাবল, কিন্তু ইরান ও চীন নীরবে নিজেদের কাজ চালিয়ে গেল। প্রতীকী সমাপ্তি। ইরানের মরুভূমির বুকে গড়ে ওঠা সেই কারখানায় প্রতিদিন তৈরি হতে থাকল নতুন ইতিহাস। প্রতিটি মিসাইলের মধ্যে লুকিয়ে থাকল দুই দেশের ঘাম, শ্রম, জ্ঞান ও সাহস। চীনের প্রযুক্তি আর ইরানের সাহস মিলে তৈরি হলো এক নতুন যুগের প্রতীক। এটি শুধু একটি মিসাইল প্রকল্প নয়, এটি দুই জাতির বন্ধুত্ব, পারস্পরিক বিশ্বাস আর ভবিষ্যতে যৌথ যাত্রার গল্প। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।